নমস্কার, Ranna Valobasi সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি মটরশুঁটির পকোড়া তৈরি করব। আসুন তাহলে আমরা দেখে নিই কিভাবে মটরশুঁটির পকোড়া বানিয়ে নেওয়া যায়। এটা সন্ধেবেলা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে আমরা খেতে পারি, কিংবা বাড়িতে কোনো অতিথি এলে ঝটপট একটা স্ন্যাক্স এইভাবে বানিয়ে নেওয়া যায়। এই যে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ওটা ধুয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। তারপর ওটা বেটে নেব, খুব মিহি করে বাটবো না। এই যে অর্ধেক ভাঙা অর্ধেক ভাঙা মতো থাকবে, একটু গোটা গোটা থাকবে, এইভাবে এটা বেটে নিতে হবে। নিয়ে ওটা একটা বোলের মধ্যে নিয়ে নেব। তারপর ওর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেব, তারপর কুচনো রসুন, আদা, কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে কুচিয়ে নিয়েছি। তারপর ধনে পাতা কুচনো দিলাম। এরপর নুন দিয়ে দেব। দুরকম নুন হাফ হাফ অর্ধেক অর্ধেক ব্যবহার করব, রেগুলার নুন আর বিট নুন। তারপর চাট মশলা হাফ চামচ দিয়ে দিলাম, আর ভাজা মশলা হাফ চামচ দিলাম। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, ওটা হাফ চামচ দিয়েছি। লাল লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি, আর জিরে গুঁড়ো ছোট্ট চামচের এক চামচ দিয়েছি। এই লঙ্কার গুঁড়োটা আপনারা আপনারা যেরকম ঝাল খাবেন সেই বুঝে দেবেন। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 1.5 চামচ। এখন এটা রেডি করতে করতে আবার বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, ডান দিকে বেল আইকনটা প্রেস করে দেবেন। এর মধ্যে কথা বলতে বলতে আমি একটু ম্যাগি মশলা যোগ করেছি। এখন এটা হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভিডিওটা দেখার সময় প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করুন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকমভাবে হাত দিয়ে এটা মেখে নিতে হবে। তারপর কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিলাম।
তেল গরম হয়ে গেলে, তেলটা গরম হয়েছে কিনা এখন দেখব, হয়ে গেলে ওগুলো ভেজে নেব। তেল গরম হয়েছে কিনা দেখার জন্য ওই ব্যাটার থেকে ছোট্ট একটু টুকরো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দেব। হাই ফ্লেমে ওটা ভাজবো না, মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে ওটা ভেজে নিতে হবে। এবার এইভাবে ছোট ছোট বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দেব। সাবধানে একটু ছোট ছোট করে দিয়ে দিতে হবে। এটা খুব টেস্টি হয়। বাড়িতে হঠাৎ কোনো অতিথি এলে এইভাবে আমরা বানিয়ে চায়ের সাথে পরিবেশন করতে পারি। খুব তাড়াতাড়ি রেডি করে নেওয়া যায় এটা। এইভাবে অল্প অল্প দিয়ে দেব। এখন এক দিকটা হয়ে গেলে উল্টো দিকটা আবার ভেজে নেব। উল্টে দিতে হবে এইভাবে একটু ধীরে ধীরে হালকা হাতে উল্টে দিলাম সবগুলো। এগুলো ভাজা হয়ে গেছে। এই যে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। একটা ঝাড়ির সাহায্যে এগুলো তুলে নেব। এইভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব। আবার ছোট ছোট করে বাকিগুলো দিয়ে দেব। সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। দিয়ে এখন চায়ের সাথে পরিবেশন করব। সঙ্গে একটু সস আর একটু স্যালাডও নিতে পারি। আবার শুধু চায়ের সাথেও এটা খুব ভালো লাগে খেতে। এখন আমার রেডি হয়ে গেছে pokora. চলুন এখন চায়ের সাথে একটু সস দিয়ে এটা পরিবেশন করি। নমস্কার, ভালো থাকবেন সবাই আর সুস্থ থাকবেন।